আজ আমরা এমন একটি বিস্ফোরণের কথা বলবো যা বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। pager একসময়কার জনপ্রিয় একটি ডিভাইস, যার ব্যবহার প্রায় অপ্রচলিত হয়ে গেলেও সম্প্রতি এটি আবার শিরোনামে উঠে এসেছে এক বিস্ফোরণ ঘটনার কারণে। কেন এবং কিভাবে এই বিস্ফোরণ ঘটল এবং পেজারগুলো আদৌ নিরাপদ কিনা সেটা নিয়ে আজকের আলোচনা। 1990 এবং 2000 দশকের শুরুর দিকে পেজারগুলো ছিল অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে ব্যবসায়ী, চিকিৎসক এবং জরুরি পরিষেবার কর্মীদের মধ্যে এটি ব্যাপক ব্যবহার ছিল। pager মূলত একটি ওয়ান ওয়ে বা দ্বিমুখী কমিউনিকেশন ডিভাইস, যা রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে বার্তা পাঠাতে এবং পেতে সক্ষম। তবে স্মার্টফোনের আবির্ভাবের পর পেজারের জনপ্রিয়তা কমে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বছর পরেও কেন হিজবুল্লাহর মতো সংগঠন পেজারের ব্যবহার করছে? তাদের মতে pager কমিউনিকেশন অন্য যে কোনো ডিভাইসের তুলনায় নিরাপদ, কারণ pager ট্র্যাক করা তুলনামূলকভাবে কঠিন। এটি একটি ওয়ান ওয়ে ডিভাইস, ফলে শুধু বার্তা গ্রহণ করা যায়, কিন্তু বার্তা পাঠানো যায় না, যা ট্র্যাকিংকে অনেক বেশি কঠিন করে তোলে। এছাড়াও পেজারের মধ্যে জিপিএস প্রযুক্তি নেই। সম্প্রতি লেবাননে হাজারখানেক ভয়াবহ pager বিস্ফোরণ ঘটে, যেখানে ইসরায়েলের হাত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। pager হ্যাক করে বিস্ফোরণ ঘটানো সম্ভব কিনা সেটা নিয়েও চলছে বিস্তর আলোচনা। অন্য আরও অনেক গণমাধ্যমে হিজবুল্লাহর দাবি, এই পেজারের ভিতরে পরিকল্পিতভাবে সীমিত পরিমাণে বিস্ফোরক আগেই রাখা ছিল, যা পরে স্যাটেলাইটের মাধ্যমে একযোগে বিস্ফোরণ ঘটানো হয়। এটা পরিকল্পিত এবং নির্দিষ্ট ডিভাইসগুলোই বিস্ফোরিত হয়েছে, যেগুলো ব্যবহারের জন্য হিজবুল্লাহ আগেই সংগ্রহ করেছিল। এখন প্রশ্ন হলো, pager হ্যাক করে কিভাবে বিস্ফোরণ ঘটানো সম্ভব? যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের মতো পেজারও হ্যাক করা সম্ভব। যখন ব্যাটারি হ্যাকিংয়ের মাধ্যমে অতিরিক্ত চার্জ পায়, তখন থার্মাল রানওয়ে নামক একটি প্রক্রিয়া ঘটে, যেখানে ব্যাটারির ভিতরে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয় এবং এটি অতিরিক্ত গরম হতে থাকে। ফলাফল ব্যাটারি বিস্ফোরণ। কিন্তু এটা প্রশ্ন হচ্ছে, এত এরকম একযোগে এবং এই পরিমাণে বিস্ফোরণ ঘটানোর সম্ভাবনা কি খুব বেশি? অন্যভাবেও সম্ভব, যেটার প্রতি হিজবুল্লাহ সন্দেহ সবথেকে বেশি বলে জানা যাচ্ছে। ছোট পরিসরে স্বল্প পরিমাণ বিস্ফোরক সম্ভবত আগেই পরিকল্পিতভাবে সবগুলো ডিভাইসে রাখা ছিল এবং সেটাকে বিস্ফোরণ ঘটানোর জন্য ব্যবস্থা পেজারে আগেই করা ছিল, যা ব্যবহার করেই এই একযোগে বিস্ফোরণ ঘটানো হয়। সত্যি বলতে pager একসময় নিরাপদ মনে করা হলেও বর্তমান প্রযুক্তির উন্নতির ফলে এগুলো আর তেমন নিরাপদ নয়। তাই যে কোনো ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি, বিশেষ করে যেখানে মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন জড়িত থাকে। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একসময়কার জনপ্রিয় pager এখন এক ভয়াবহ অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। পেজারের নিরাপত্তা এবং এর সঙ্গে জড়িত সম্ভাব্য ঝুঁকি নিয়ে আপনাদের চিন্তা কী? নিচের কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।